এ রুনু, রুনু, এ দেখো,
হ্যাঁ রুনু করে চিল্লাচ্ছ কেন? কি হয়েছে? হ্যাঁ করে চিল্লাচ্ছ কেন? কি হয়েছে?
এই ডিম আনতে বলেছিলে না, ডিম না?
এটা ডিম?
হ্যাঁ,
তোমাকে তো আমি ডিম আনতে বলেছিলাম, তো একটাই আনতে বলেছিলাম তো।
তো একটা কি হবে তোমার?
তো একটা তুমি জানো না কি হবে? আর কি কটা এনেছো?
দেখো কটা।
তিনটে ডিম?
হ্যাঁ, তা তিনজন আমরা, মা তো খায় না ডিম, আমরা তিনজন তিনটে ডিম নিয়ে এসেছি।
তা তুমি জানো না আমি দুটো ডিম খাই? এই তিনটে ডিম এনেছো, আর এই এই তিনটে ডিম তোমাকে ফ্রিতে দিয়েছে মনে হয় নাকি? হ্যাঁ,
আরে দোকানে যদি দেয়, আমি কি ডিম, মুরগি কি মুরগির ডিম আমি কি এ করে নিয়ে আসছি?
তো এ
মুরগি যা ডিম পেড়েছে তাই তো দেবে নাকি?
যখন তুমি লুজ নিচ্ছ, এই যে ডিম দেখে নেয় না, আর তারপর তিনটে ডিম, তুমি সর্বদা জানো যে আমি বিয়ে হয়ে আজ থেকে দুটো করে ডিম খাই, দুটো তিনটে ডিম আমার ধরা বাঁধা।
ওরে বাবা, এক দিয়ে আজ একটা কম খাবে তা কি হয়েছে না?
একটা ডিম তো ভাত দিয়ে খেতে লাগে, ভাতের পরে তো আমার আট ডিম খেতে লাগে, তাই সেইটা কোথায় পাবো আমি?
হ্যাঁ হ্যাঁ, ওই হলো না ওদিন তিনটে ডিম, তা কি হয়েছে না?
আর তারপর তুমি ডিমের তোমার বলছি ট্রে আনতে, তুমি নিয়ে এসেছো লুজ ডিম, তারপর বলছি তিনটে ডিম।
কোথায় তুমি ট্রে আনতে বললে? তুমি ডিম আনতে বললে, ডিম নিয়ে এসছি।
আমি বলেছি ডিমের ট্রে শেষ হয়ে গেছে, তুমি ডিমের ট্রে আনবে, আমি বলেছিলাম তো। তুমি ডিমের ট্রে না নিয়ে এসে তুমি লুজ ডিম নিয়ে এসেছো, তাও তিনটে নিয়ে এসেছো। তুমি দিন দিন এত কিপটে হয়ে যাচ্ছ কেন?
তুমি ওরকম করছো কেন? নাও না, আজ চালিয়ে নাও তো, আবার নিয়ে আসা হবে কোন, আবার নিয়ে আসবো কোন।
আর তারপরে তুমি কোন রাজ্যে ছিলে সে নিয়ে আসতে বলছি সাতটায় আর বাজে কটা, তুমি কোন রাজ্যে ছিলে? কার দোকানে গিয়ে কি আড্ডা মারছিলে?
কোথায় আড্ডা মারবো? এই তো আসছি তো, গেলাম বাজারে যাবো আসবো, তারপর তো।
বাজারে গেছো? তিনটে ডিম দিয়ে বাজারে গেছো?
হ্যাঁ, তাই এই পাড়ার দোকানে পাইনি তো।
ও এতগুলো পাড়ার দোকানে তুমি ডিম পাওনি? তিনটে ডিম?
আমি পাড়ার দোকানে সব দোকানে খুব একটা যাই, এদিকে এদিকে ওই ওই সব ঝামেলা ইয়ে, এখন সব চারিদিকে অন্ধকার, এসে আমি সেই বাজারে গেছিলাম তো।
তুমি তিনটে ডিম দিয়ে পাড়ায় গেছো? এই বাজারে গেছো?
হ্যাঁ, পাইনি তা কী করবো?
পাড়ায় ডিম পাওনি তুমি? পাড়ায় ডিম বিক্রি হয় না, আমি গেলে পেয়ে যাই, তুমি গেলে পাও না।
হবে না কেন, বিক্রি হয় না। ওই তিনটে ডিমটা কী হয়েছে নাও না,
তো তুমি এই তিনটে ডিম আমি, আমার দুটো ডিম তো লাগবেই, আমার জীবনে দুটো ডিম লাগবেই। আমি তিন ডিমে, আমি এই তিনটে ডিমে কি রান্না করবো? কি ঝোল হবে?
আজকের দিনটা চালিয়ে নাও না, আজকের দিনটা চালিয়ে নাও না।
ফ্যাট ফ্যাটে ঝোল হবে, মানুষের ঝোল করতে পারে তিনটে ডিম দিয়ে।
ফ্যাট ফেটে তোমার এই লাট সাহেবই চাল দেখতে পাচ্ছি একেবারে।
লাস্টে চাল কি আমি কি ভালো মন্দ খাই, খাওয়ার মধ্যে আমি ডিমটা একটু ভালোবাসি, তাই জন্য দুটো তিনটে ডিম আমার হলে একটুখানি ভালো লাগে খেতে, ভাতটা একটু বেশি করে খাই, মাছ মাংস বেশি করে খাই না, ডিমটা একটু বেশি করে খাই।
ওরে বাবা, এ তো মাথা খারাপ করে দেবে দেখি।
তোমার কিছু বললে তোমার মাথা খারাপ হয় কেন গো এরকম? তুমি তোমার কিছু বললেই মাথা খারাপ হয়?
তুমি এক কাজ করো, এবার থেকে তুমি গিয়ে বাজারে যাবে, তোমার এক ট্রে হোক দু ট্রে হোক যা লাগবে তুমি নিয়ে আসবে, ঠিক আছে?
তা তুমি মদ্য মানুষ হয়েছে কি জন্য? আমি বাইরে যাবো মেয়ে মানুষ হয়ে সবসময়, তুমি মদ্য মানুষ হয়েছে কেন?
কি সর্বনাশের কথা শোনা, মুখ চোখের এ দেখো, শুধু চোখ মুখের ভাব করছে দেখো।
তুমি আমাকে বাজারে যেতে বলছো, আমি কোনদিন বাজারে গিয়েছি? হ্যাঁ, কোনদিন বাজারে গিয়েছি এতদিনে? কোনদিন বাজারে গিয়েছি?
আমার সঙ্গে যাবে,
তোমার সঙ্গে বাজার ঘুরবো হ্যাঁ হ্যাঁ করে তুমি গাড়ি করে তুমি তাহলে তো গাড়ি মাঝখানে নামিয়ে দেবে তো তুমি নাম।
হ্যাঁ, আমার আমার গাড়ি করে তুমি যাবে। না না, নাহলে তুমি তো চালানো শিখে দিয়েছি, তুমি চালিয়ে যাবে, আমি বসে যাবো।
আমি চালিয়ে যাবো, তুমি বসে যাবে? তুমি মেয়ে ছেলের গাড়ির পিছনে বসে যাবে? হ্যাঁ, বউয়ের গাড়ির পিছনে যেতে লজ্জা করে না তোমার?
হ্যাঁ, মুখ চলছে না কম্পিউটার চলছে না মেশিন চলছে, আমি তো বুঝতে পারছি তোমার মুখ যায়। হ্যাঁ,
কি আমার মুখ, কি আমার মুখ, কি আমার মুখ, কি আমার মুখ? তুমি ভুলভাল কাজ করবে বললে দোষ তোমার? হ্যাঁ, ভুলভাল কাজ করলে তোমার দোষ নেই? তুমি তিনটে ডিম এনেছো, তাও একটু একটু মনে হয় সেই মানে কি লোকে ফ্রিতে মনে হয় একটু ডিম দেয় না, ডিমগুলো একটু বড়,
তো ও কি, আমি কি ডিম তো মুরগির ডিম, আমি কি ডিম যে যে তৈরি করে নিয়ে আসছি?
তা লোকের কাছে বলা যায় না? তা তুমি বলতে পারবে না যে একটু বড় ডিম দাও, দেখে দাও? তাও তো তুমি লুজ ডিম নিচ্ছ, তুমি টেন
ওরে বাবা, যা দিয়েছে নিয়ে এসছি, নাও আবার ফের পরে হবে কোনে।
পরে হবে কোনে, পরে হবে কোনে, পরে হবে, পরে হবে কোনে, পরে কালকে তাহলে কী খাবো? আজকে যদি তিন ডিম হয়ে রান্না, কালকে কী খাবো? কালকে কী খাবো? কাল সকালবেলা তো ডিম লাগবে। আমি পান্তা ভাত খাবো দুপুরে, জানো না? কালকে আলু ভেজে খাবো কেন?
আলু ভেজে খাবে।
আমি আলু ভেজে খাবো কেন?
হুম, লাট সাহেব একেবারে।
হ্যাঁ,
ও প্রতিদিন ডিম ভাজা দরকার, মাছ ভাজা দরকার, ও মটন নিয়ে এসো, চিকেন নিয়ে এসো।
তুমি লাট সাহেবের বেটি বলবে না একদম, লাট সাহেবের বেটি বলবে না একদম, বলে দিচ্ছি
তা লাট সাহেবের মেয়ে না, লাট সাহেবের মেয়ে,
একদম। বলার বাজে কথা বলার চেষ্টা করবে না একদম।
তুমি লাট সাহেবের মেয়ে।
লাট সাহেবের মেয়ে, তোর আজকে ডিম ছুঁড়ে আমরা তোর খেয়াল করে দেবো একদম। এই ডিমটা তুই একদম ডিম, তোর ডিম আনতে বলছি, ডিম আনতে, ডিম আর ছুঁড়ে ফেলে দেবো একদম।
এক কাজ করো, না খাও রেখে দাও, আমি সব খেয়ে নেবো ওখানে।
আমি ভাতটা খাবো কি দিয়ে? কচু দিয়ে ভাত খাবো আমি? হ্যাঁ, আমি ভাতটা খাবো কি দিয়ে বলো? ভাতটা খাবো কি দিয়ে? ভাতটা খাবো কি দিয়ে বলবে তো? মুখে কথা হয় না, বল বলবে বলবে তো, বলবে তো, মুখে কথা বলতে পারো না, মুখে কথা বলতে পারো না। ভাতটা খাবো কি দিয়ে? ডিম তুমি একা খাবে? ডিম একা খাবে? খা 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 কাঁচা ডিম খা, কাঁচা ডিম খা, তুই কাঁচা ডিম খা, যা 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 ছাবালে যা এখান থেকে।
আরে যা, এ তো মহা মুশকিল। এ এ দেখো কি করছে দেখো। হ্যাঁ,
আমি রান্না বান্না কিছু করবো না আজকে,
এই দেখো, শোনো না, হুম, এসো না, নাও নাও নাও, আজকের দিনটা চালিয়ে নাও।
আমি রান্না বান্না কিছু ভুল ভুল করে করে একদম তুমি না এরকম ঢং করতে আসবে না আমার, একদম একদম ঢং করতে আসবে না, তুমি ঢং করতে আসবে না একদম।
আরে বাবা, আজকের দিনটা চালিয়ে নাও না,
যাও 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 যাও, আমি রান্না করতে পারবো না, যাও।
আজকের দিনটা চালিয়ে নাও না, এ আনা হবে ওখানে। তা কে রান্না করবে?
তুমি নাকি বললে এক্ষুনি, তুমি তো এক্ষুনি বললে যা আমি ভাজা করে খাবো, যাও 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 যাও, তুমি যাও।
কে রান্না করবে? তুমি রান্না করবে না, তা কে রান্না করবে? তুমি তুমি এমনি এখানে চিকে শুধু ইয়ে দেখবে, মজা দেখবে? হ্যাঁ,
তোমাকে যেটা বলি সেটা করো না কেন? তোমাকে যেটা বলি সেটা করো না কেন?
তা আমি করিনি, কে করে?
তোমাকে ডিম আনতে বললাম একটা ডিম নিয়ে এলে তিনটে, তিনটে ডিম আনলে তার মধ্যে দুটো ডিম আমার লাগে।
আমার কাছে অত টাকা নেই, আমি নিয়ে আসতে পারবো না।
ও খাওয়ার কথা বলে টাকা থাকে না, আর বন্ধুদের বেলা তোমার সব টাকা থাকে না, শুধু বউ খাবারতে গেলে তোমার টাকা থাকে না, তখন কি থাকে? টাকা থাকে না তো। এই টাকা থাকে তো বিয়ে করছিস কেন? তুই বিয়ে করছিস কেন?
সব টাকা তোমার দিয়ে দেবো, এবার থেকে সব টাকা তোমার দিয়ে দেবো, তুমি সংসার চালাবে, হবে?
বিয়ে করছিস কেন? টাকা থাকে না, টাকা টাকা থাকে না।
তুমি যেরম বলবে সেরম চলবে, যেরম চালাবে সেরম চলবে।
আমি টাকা পয়সা হাতে নিতে পারবো না। পুরুষ মানুষ হয়েছো, নিজে বাজারঘাট করবে, বউ বউকে খাওয়াবে, তোমার দায়িত্ব।
তা আমি তো খাওয়াই রেখেছি, অন্য পাড়ার লোক এসে খাবে, আমি তো খাওয়াবো। তা যা এনেছি, আমার যা জোগাড় হয়েছে তাই খাও, তুমি খালি ওরম করছো কী জন্য?
সামান সরে যাও, মাথা গরম হয়ে যাচ্ছে। সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও।
আরে বাবুরে, এসো এসো, সব করে এসো, এ করো, এসো, সব চলে এসো, চলে এসো,
এত পিরিত দেখাতে হবে না, সামনে থেকে সরে যাও, সামনে থেকে সরে যাও, সামনে থেকে।
চলে এসো।
সারা রাত ঘুরে ঘুরে, সারা রাজ্য ঘুরে ঘুরে সবই এসেছে, তিনটে তার ডিম নিয়ে এসেছে। কখন থেকে আশা করে বসে আছে আমি ডিমের ঝোল কষা কষা করে করবো, ভাত দিয়ে খাবো।
তো যেটা নিয়ে এসছি ওটা করো না, যেটা নিয়ে এসছি ওটা করো না।
যাও যাও যাও
ও যাচ্ছ কোথায়?
যাও না তুমি,
তুমি নাও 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 নাও, এ করো, রেডি করো, রেডি করো। খিদে পাচ্ছে, অনেক রাত হয়ে গেছে, খিদে পাচ্ছে, রাত হয়ে গেছে, খিদে পাচ্ছে। তুমি তাড়াতাড়ি রান্না করো,
তুমি রাখবে, তুমি রাখবে, রেখে সামন থেকে যাবে তুমি।
তুমি রান্না করো, সব করে রান্না করো।
রাত এগারোটার সময় রান্না করো, রান্না করে সাতটার সময় আনতে বলেছি, ঢালা রাজ্য চষে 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 সবই এসছে। বন্ধু বান্ধব বন্ধু বান্ধব নিয়ে থাক, বন্ধু বান্ধব নিয়ে থাক, ওদের সাথে ওরা ওদেরকে রান্না করে যাবে, যা যা।
সবার সঙ্গে চলতে হবে, তুমি ওরকম করলে হবে?
বন্ধু বান্ধব বন্ধু বান্ধব করে ঢালা রাজ্য পাঠিয়ে ছাওয়াল পড়াবে তুমি, রান্না করবে তুমি, আবার বলছে বাজারেও যাবে তুমি। কেন তুমি তাহলে কি করতে আছো? তুমি শুধু গল্প করতে আছো, গল্প করতে আছো, গল্প করতে আছো।
বাবা, সিনেমা করবে নাকি? সিনেমা করবে? ভালো তো অভিনয় শিখেছো তো, চলো তোমার সিনেমায় গিয়ে ভর্তি করে দিয়ে আসি। এসো এসো
যাও তো, যাও তো, যাও
এসো, চলে এসো। আবার ফের সেই চলে যাচ্ছে।
যাও, সরে যাও, মারবো ছুটে কাজে কিন্তু মেরে দেবো কিন্তু, আমার মাথা গরম হয়ে গেছে।
এসো না, চলে এসো, চলে এসো, চলে এসো, এই সব করে চলে এসো, চলে এসো।
যাও, একে ছেলে পাগল করে দিচ্ছে পড়া পড়তে বসে, আর নিজে না খাবো।
এই দেখো, আমার মেজাজ গরম করো না কিন্তু, বলে দিচ্ছি, অনেকক্ষণ থেকে ভালোভাবে বলছি।
বাবা মেজাজ গরম, মেজাজ গরম আমি দেখাবো। এত দেরি করে এসেছো, আমি মেজাজ গরম দেখাবো, তুমি না, তুমি না, তুমি না।
মেজাজ গরম দেখাবে লাট সাহেব, একবার লাট সাহেবের বেটি।
তাহলে তুমি রান্না করো না, যাও না। তাহলে আমার কোথায় কোথায় ঘুরতে যাচ্ছ কেন? যাও না, রান্না করো না, করো করো না, করো। চলে যাই গা।
এই দেখো, শোনো না, এসো না রান্না।
ফের ফের তুই গায়ে হাত দিচ্ছিস, গায়ে হাত দিচ্ছিস কেন? গায়ে হাত দিচ্ছিস কেন? সর না, সর না, সর না, সর না।